এই বর্ষায় কোথায় বেড়াতে যাবেন ভাবছেন? তাহলে চলুন ঘুরে আসি পৃথিবীর বৃহত্তম mangrove অরণ্য sundarban থেকে, যার সিক্সটি সিক্স পারসেন্ট রয়েছে বাংলাদেশে আর থার্টি ফোর পারসেন্ট রয়েছে আমাদের ভারতবর্ষে। দৈনন্দিন কাজের গণ্ডির থেকে বাইরে বেরিয়ে দু রাত তিন দিনের ছুটিতে ঘুরে আসাই যায় পৃথিবী বিখ্যাত mangrove অরণ্য sundarban থেকে। ভ্রমণপ্রিয় মানুষদের কাছে sundarban হলো এক অনন্য জায়গা। উনিশশো সাতানব্বই সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের তকমা দেয় এই ইকো ট্যুরিজম sundarban কে। দশ হাজার বর্গ কিলোমিটার জুড়ে গড়ে ওঠা sundarban বললেই যে কথা সবার আগে মনে পড়ে তা হলো সবুজে ছাওয়া দ্বীপভূমি, নৌকায় চড়ে নদী ভ্রমণ, পৃথিবী বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগারকে খুব কাছ থেকে স্বচক্ষে দেখার অনুভূতি, বড় নদী বা জঙ্গলের সরু খাড়িতে নৌকায় চড়ে জ্ঞান অর্জন করা, বিশাল mangrove বা হেতালের রহস্যময় জঙ্গল সম্পর্কে। শুধু তাই নয়, এখানে আপনি সুন্দর একটি বোটে করে নদীর জলে ভাসতে ভাসতে সাইট সিনে ঘুরে নিতে পারবেন বিভিন্ন mangrove এর টাইগার রিজার্ভে। দেখতে পাবেন নোনা জলের একশো দুটি বদ্বীপে ছড়িয়ে থাকা বিভিন্ন ধরনের প্রাণী ও উদ্ভিদদের। sundarban এর এই প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হয়ে স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুরও এখানে ছুটে এসেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত এক বাড়িও রয়েছে এখানে। রয়েছে হ্যামিল্টন সাহেবের ঐতিহ্যবাহী এক বাড়ি, দোবাঁকি ক্যানোপি ওয়াক থেকে বেশ কয়েকটি ওয়াচ টাওয়ার। এক্সপিরিয়েন্স করতে পারবেন জঙ্গলের মাঝখানে সুন্দর এক হোমস্টেতে থাকার অভিজ্ঞতা। sundarban এর বিশ্ববিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার হোক অথবা সুদূর বিস্তৃত mangrove অরণ্য, তা দেখার ইচ্ছা কিন্তু সকলেরই থাকে। সাথে যদি হয় তিন বেলার ভরপেট খাওয়া দাওয়া, তাহলে কেমন হয়? হ্যাঁ, ঠিকই শুনছেন, sundarban এর সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ উৎসব হয়ে দাঁড়িয়েছে বর্ষার ইলিশ উৎসব। এখানে নদীর মাঝখানে ভেসে বেরিয়ে বাঘের ডেরায় নজর রাখতে রাখতে লঞ্চে বসেই ইলিশ উৎসবকে কেন্দ্র করে খেয়ে নিতে পারবেন ইলিশের রকমারি পদ। তাছাড়াও থাকছে বিভিন্ন রকমের মাছ, চিংড়ি, চিকেন, মাটনের এলাহি আয়োজন। এছাড়াও মনোরঞ্জনে থাকছে ঝুমুর নাচ। সব মিলিয়ে এক জমজমাট ট্যুর প্ল্যান। কিভাবে যাবেন চলুন জেনে নিন। sundarban যাওয়ার জন্য শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরে চলে আসুন ক্যানিং স্টেশনে। ক্যানিং থেকে সোনাখালি পৌঁছে সেখান থেকে বোটে যাত্রা শুরু। ক্যানিং স্টেশন থেকে সোনাখালি পর্যন্ত পিক আপ কিন্তু যে কোনো ট্র্যাভেল এজেন্সির প্যাকেজই আপনারা বুক করেন না কেন তাতেই ইনক্লুডেড থাকে। বোটে উঠে শুরুতেই ব্রেকফাস্ট সেরে ঘুরে নিন গোসাবার বিখ্যাত হ্যামিল্টন সাহেবের বাংলো বাড়ি থেকে। সেখান থেকেই হাঁটা পথে দেখে নিন রবীন্দ্রনাথ ঠাকুরের ঐতিহ্যবাহী বাড়ি।
এরপর বোটে ফিরে লাঞ্চে এলাহি আয়োজনে দুপুরের খাওয়া দাওয়া সেরে নিন। এরপর বিকেলের ফুরফুরে হাওয়া গায়ে মেখে মনোমুগ্ধকর সূর্যাস্ত দেখতে দেখতে চলে আসুন হোটেলে। হোটেলে ফিরে সন্ধ্যায় ঝুমুর নাচ দেখে রাতে ডিনার করে শুয়ে পড়ুন। পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট সেরেই বোটে করে বেরিয়ে পড়ুন। প্রথমেই ঘুরে নিন সজনেখালি, তারপরে ঘুরে আসুন বাংলাদেশ বর্ডারে অবস্থিত বুড়ির ডাবরি থেকে। কপাল ভালো থাকলে এখানে দেখা মিলবে অনেক বন্য প্রাণীর। এরপর দুপুরের লাঞ্চ সেরে বিকেলের ফুরফুরে হাওয়া গায়ে মেখে ফিরে আসুন হোটেলে। পরের দিন সকাল সকাল বেরিয়ে পড়ুন দোবাঁকির উদ্দেশ্যে। দোবাঁকি ক্যাম্প হলো সুন্দরবনের খুবই বিখ্যাত একটি টাইগার রিজার্ভ ক্যাম্প। এরপর ঘুরে আসুন সুধন্যখালি থেকে। এখানে আপনারা রেস্কিউ করা বাঘ, কুমির আরও বিভিন্ন রকমের প্রাণী দেখতে পাবেন। এরপর সবশেষে বাড়ির পথে রওনা দিন। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।